সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না, তাগুতেরা এক হয় মোরা কেন পারি না। সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না। সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না। ঐক্যের সিঁড়ি বেয়ে ছুটে এসো মুসলিম, সিংহের হুঙ্কার ভেঙে ফেলো দুর্দিন। ঐক্যের সিঁড়ি বেয়ে ছুটে এসো মুসলিম, সিংহের হুঙ্কার ভেঙে ফেলো দুর্দিন। হতাশা কখনো হয় না, পরাজয়ে কভু মেনো না। হতাশা কখনো হয় না, পরাজয়ে কভু মেনো না। সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না। একে একে মুসলিম দিয়ে গেল প্রাণ, আজও তাই ইতিহাসে রয় অম্লান। একে একে মুসলিম দিয়ে গেল প্রাণ, আজও তাই ইতিহাসে রয় অম্লান। কখনো কি ভেবে দেখো না, তবে কি কুরআন পড়ো না? কখনো কি ভেবে দেখো না, তবে কি হাদিস পড়ো না? কখনো কি ভেবে দেখো না, তবে কি রবকে মানো না? সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না, তাগুতেরা এক হয় মোরা কেন পাই না। দলাদলি রেশারেশি ভাঙো যত বিভেদ, দলাদলি রেশারেশি ভাঙো যত মতভেদ। ঐক্যের সিঁড়িতে সব করে দাও শেষ। দলাদলি রেশারেশি আছে যত মতভেদ, ঐশী বিধানে সব করে দাও নিঃশেষ। ধোঁকাবাজি কভু করো না, পরাজয় কভু মেনো না। ধোঁকাবাজি কভু করো না, সফলতা কভু পাবে না। সংগ্রামী সংযমী কোনো ভয় করে না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয় মোরা কেন পারি না।
তাগুতেরা এক হয়, মোরা কেন পারি না? সংগ্রামী সংযমী কোনো ভয় করি না, মরতে রাজি আছি পরাজয় মানি না। তাগুতেরা এক হয়, মোরা কেন পারি না? মরেরা ছুটে এসো পিছু হটো না, বীরেরা ছুটে এসো পিছু হটো না, বীরেরা ছুটে এসো বাধা মেনো না।